এখন বাজে সন্ধে 6টা। 6টার সময় আমি আবার রেডি হয়ে বেরোচ্ছি পাপুর সাথে, একটু ঘুরবো। কোথায় যাব সেরকম কিছু প্ল্যান করে যাচ্ছি না, বেরোই, তারপরে যেখানে যেখানে মনে হবে যাব। দেখুন এখন আমি পরে নিয়েছি একটা ব্লু কালারের শাড়ি, আর পাপ্পু পরেছে একটা গ্রিন কালারের পাঞ্জাবি। আমি একটা নর্মাল শাড়ি পরেছি, বেশি দামি শাড়ি পরিনি। রাস্তায় যদি গায়ে কোথাও কালার দিয়ে দেয়, যদি রং দিয়ে দেয়, মোটামুটি খুব অসুবিধে কিছু হবে না এই শাড়িটা পরে। তাহলে চলুন বেরোচ্ছি, বেরিয়ে আবার আপনাদের সাথে কথা বলছি। কোথায় যাব কিছু ঠিক করিনি, বেরিয়ে যেটা মনে হবে সেটা করব। দুপুরবেলায় গ্যালিফ থেকে আসার পরে শরীরটা খুব টায়ার্ড, আমার যাওয়ার একটুও ইচ্ছা করছিল না, কিন্তু ও জোর করছে যাওয়ার জন্য। ভালো লাগছে না, খুব রোদ লেগে গেছে তো, আর এসে অনেকটা জল খেয়ে নিয়েছি, যার জন্য মনে হচ্ছে শরীরটা একদম ছেড়ে দিয়েছে। তো যাই হোক, বেরোতেই হবে, এখন জোর করছে। তো চলুন বেরিয়ে দেখি কোথায় কোথায় যাই, যেখানে যেখানে যাবো আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে বেরোই। এখানে একটা ন্যাড়া পোড়ার জন্য রেডি করা হয়েছে, এখনো জানি না জ্বালানো হয়নি, হয়তো 8টা 8:30 নাগাদ হবে জ্বালানো। ফেরার পথে যদি দেখতে পাই তাহলে অবশ্যই আমি দেখাবো, নিজেও দেখবো আপনাদেরও দেখাবো। এটা অনেকটাই বড় সাইজে হয়েছে। উড়ে কালবৈশাখী ঝড়ের মতো এদিক থেকে আর একদিক থেকে আর একদিকে চলে যাচ্ছে। চুল আমার কোনোদিন ম্যানেজ হয় না, আজ রাস্তাটা অনেক ফাঁকা অন্যদিনের তুলনায়। অন্যদিন এত ফাঁকা কখনোই থাকে না, আজকে অনেক ফাঁকা। kumartuli থেকে জাস্ট বেরোলো লাড্ডু গোপাল, কত বড় দেখুন, কি সুন্দর। এখন কেন দুর্গা ঠাকুর?
রেডি করা আছে।
তো দুর্গাপুজো অনেক দেরি এখনো, এখন থেকে রেডি আছে। এখানে গোপাল এসে গেছে মনে হচ্ছে। ও ওয়াও,
কেন ওরা গেল মুটিয়া গুলোকে একটু বললে হলো না?
কত বড় দেখেছেন গোপালটা।
লোকনাথ লোকনাথ।
kumartuli র ভেতরে গিয়ে দেখি একজন আর্টিস্ট দাদা খুব সুন্দর লোকনাথ বাবার একটা মূর্তি বানাচ্ছেন। দেখে এত ভালো লাগলো না যে ভিডিওটা তুলে নিলাম।
আর এখানে ছোট ছোট নাড়ুগোপালগুলোকে মোটামুটি রেডি করা আছে, শুধু গয়নাগুলো পরাবে। এত সুন্দর দেখতে, মুখগুলো খুব সুন্দর হয়েছে। আর এনার বাড়ি হচ্ছে baghbazar এ। এটা baghbazar এর একটা প্যান্ডেলের ঠাকুর, এখনো পর্যন্ত প্যান্ডেলে যায়নি। দাদাকে জিজ্ঞাসা করলাম যে কখন যাবে, অনেক তো রাত হয়ে গেল। তো দাদা বললেন বেরোবে আর আধ ঘন্টার মধ্যে। আমার এতগুলো যে ঠাকুর আমি দেখলাম তার থেকে সব থেকে বড় ঠাকুর হচ্ছে এটা। গোপালটা যে কত বড় সেটার একটা আইডিয়া পাওয়ার জন্য গোপালের পাশে গিয়ে দাঁড়ালাম। জায়গায় জায়গায় Nara pora রেডি করে রাখা আছে, কিন্তু তখনও পর্যন্ত কোথাও জ্বালানো হয়নি। আসলে এটা একটু রাত্রের দিক করে করা হয়।
ক টাকা হয়েছে? হ্যাঁ, হলদেটা।
হঠাৎ করে একটু আইসক্রিম খেতে ইচ্ছা গেল, ওই জন্য একটা আইসক্রিম খেলাম। এই কর্নেটোটা আমার কিন্তু বেশ ভালো লাগে খেতে, বাটারস্কচ ফ্লেভার।
কত গো? 135। একটু স্মার্ট বাজারে এসেছিলাম, ভেতরে গিয়ে আর কিছু করা হয়নি ভিডিও। যাই হোক, কিছুই কিনিনি, দুটো কিশমিশের প্যাকেট কিনেছি, শেষ হয়ে গেছিলো বাড়িতে। তো এবারে বাড়ি যাব, আর ভালো লাগছে না শরীরটা। সকাল থেকে একটু ঘোরাঘুরি হয়ে গেছে আজকে, শরীরটা আর পারমিট করছে না। এখান থেকে সোজা বাড়ি যাব, একটা জলের বোতল কিনবো, একটু জল খাবো আর বাড়ি যাবো, আর কোনো কথা বলবো না।
ভীষণ বিরক্তি লাগছে এবারে। পাপ্পু বাইক বার করছে ওখানে পার্কিং থেকে। দুটো কিশমিশের বিল বানাতে গিয়ে কতক্ষণ যে লাইনে দাঁড়িয়ে রইলাম, মানে কিছু বলবার নেই। একটা আইসক্রিম খেলাম, গলাটা কেমন শুকিয়ে যাচ্ছে, মনে হচ্ছে একটু অম্বল হয়ে গেল আইসক্রিমটা খেয়ে। তাহলে চলুন বন্ধুরা বাড়ি যাই আগে। কোন কালারগুলো নেবো পাপ্পু দেখো না। এইটা নিই, লাল রং নিচ্ছি, এটা একটা নিলাম, এটা একটা নিচ্ছি, আর এই কালারটা খুব ভালো।
বেগনেটা না, বেগনেটা এটা নিয়ে না, বেগনেটা নিয়ে নাও।
এই চারটে কালার, ঠিক আছে। আবিরের দোকান থেকে আবির নিয়ে নিলাম। এখানে এই দোকানটায় হার্বাল আবির পাওয়া যায়। আমাদের এখানে হার্বাল আবিরের মধ্যে এখানে একটা দোকান আছে baghbazar এ, যেখানে হার্বাল আবির পাওয়া যায়। এই আবিরটা গায়ে লাগলে কোনো প্রবলেম হয় না। প্রতি বছর এই আবিরটা কিনি, তো যাই হোক এবছরও কিনলাম, 5 প্যাকেট কিনলাম, বেশি কিনলাম না। উফ, প্রচণ্ড যেন গরম করছে, তার মধ্যে শাড়ি তো বিশেষ একটা পরি না, শাড়ি পরে যেন আরও অস্বস্তি লাগছে আমার। রাস্তাঘাট আজকে ফাঁকা, বিশেষ লোক নেই, অনেকটা ফাঁকা অন্য দিনের তুলনায়। এমনিই রবিবার ফাঁকা থাকে, আজকে আরও ফাঁকা। কিছু খাবার কিনে নিয়ে যাব। আজকে মাকে রাত্রিবেলা বাড়িতে রান্না করতে বারণ করে দিয়েছি। ঠিক আছে বন্ধু, চলুন তাহলে। পাপ্পু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে।
সারা রাস্তা জুড়ে কোথাও দেখতে পেলাম না যে Nara pora হচ্ছে। অবশেষে বাড়িতে ঢোকার মুখে দেখলাম যে সবে মাত্র তখন ন্যাড়া পোড়াটা জ্বালাবে, তো সেটা দেখে তো খানিকক্ষণ দাঁড়িয়ে পড়লাম। আগে যে পুজোটা হয় না, তখন সেই পুজোটা হচ্ছিল।
এই সুমনা।
সুমনা, আগুন ছিটকাবে।
Nara pora র পরে এখানে হরিলুটের বাতাসা দিচ্ছিল, তো সবাই সেটাই তুলছিল, আমিও একটা দুটো তুলে নিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। ফিরে আসছি আগামী দিনে নতুনভাবে নতুন আর একটা ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, টাটা।